নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প মাথার বালিশ, লেখক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। গল্প পাঠে আমি অনিন্দিতা। অভিমান রসজাতীয় পদার্থ, যা অল্প একটু নাড়া পেলে মাত্রা ছাড়িয়ে ফেনিয়ে ওঠে। নাড়া যদি পায় এক, তো ফেনিয়ে ওঠে আট। আর মন্থন দণ্ডটি যদি কল্পনার অবাস্তব কাঠে তৈরি হয়, তাহলে তো কথাই নেই। কঠিন মৃত্তিকার ওপর অট্টালিকা নির্মাণ করতে হলে অনেক মাল মশলা, কাঠখড়, অনেক শ্রম এবং সময়ের প্রয়োজন। আকাশ সৌধ রচনার কার্যে ভিত খোঁড়ার বালাই নেই, ফুইয়ের মুখেই সৌধ আপনা আপনি গজিয়ে ওঠে। অপলার মনে সেই রকম একটা অকারণ অভিমানের মেঘ আবির্ভূত হয়ে ধীরে ধীরে তার সমস্ত অন্তরকে ধূসর করে দিতে উদ্যত হয়েছে। কিছুদিন থেকে সে মনে করতে আরম্ভ করেছে, স্বামীর জীবনের হিসেবের খাতায় সে শুধু একটা খরচের অঙ্ক। না দিতে পারল স্বামীর বংশে একটি সন্তান, না আনতে পারল স্বামীর সংসারে কিছু অর্থ। সে শুধু ব্যয় করবারই যন্ত্র, উৎপাদন করবার নয়। সন্তানের বিষয়ে অপলা তার সাতাশ বৎসরের বয়সে একেবারে হতাশ হয়নি। চল্লিশ বৎসর বয়সের কাছাকাছি প্রথম সন্তান উৎপাদন করেছে এমন দু একটি স্ত্রীলোকের কথা তার জানা আছে। আর সে কথা কখনো যদি বা ওঠে, স্বামী শঙ্করনাথ এক ফুৎকারে তা উড়িয়ে দেয়। একবার সে বলেছিল, শোনো পলা, এ কুণ্ঠা তুমি অকারণ ভোগ করো। তুমি যে আমার সংসারে বেগুন গাছ না হয়ে গোলাপ গাছ হয়ে এসেছ, সেজন্য আমার মনে কোনো ক্ষোভ নেই। গোলাপ ফুলের চেয়ে বেগুন ভাজা আমার ভালো লাগে। আমাকে এত বড় পেটুক মনে করলে আমার প্রতি গুরুতর অবিচার করা হবে। আরও একবার বলেছিল, বংশলোপের দুর্ভাগ্যের কথা তুমি তুলছ, কিন্তু বংশ মানে বাসও হয় সে কথা ভুলো না। সুতরাং সন্তান যদি শুধু বংশধর না হয়ে বংশধারীও হন, তাহলে বংশ হয়তো রক্ষা পায়, কিন্তু পূর্বপুরুষের মাথা চুরমার হয়ে যায়। তোমার মেজ পিসে মশাইয়ের একমাত্র বংশধরের কথা মনে করো। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ছিল ভালো। এ কথা তোমার মেজ পিসেমশাই হাড়ে হাড়ে বুঝছেন। এসব কথা ঠিক, এসব কথা অপলা নিজেও খানিকটা বোঝে। তাছাড়া সন্তান উৎপাদনের বিষয়ে এখনও সে একেবারে হতাশ হয়নি। কিন্তু অর্থ সংক্রান্ত যে বেদনা তার অন্তরকে উত্তরোত্তর আচ্ছন্ন করে চলেছে, তা থেকে মুক্তিলাভের কোনো পথ সে খুঁজে পাচ্ছে না। আয়ু যদি দীর্ঘ হয়, তাহলে এখন বহুকাল অন্ন বস্ত্রের জন্য স্বামীর কাছে হাত পাতা ছাড়া উপায় থাকবে না। স্বামী অকরুণ হলেও পাততে হবে।
এ কথা বিশেষ করে মনে হয় স্বামীর দুটি বন্ধু পত্নী অনিতা ও আরতির কথা ভেবে। অনিতা টাটার কলকাতা অফিসে চাকরি করে, আর আরতি কলকাতার একটা কলেজের অধ্যাপিকা। তাদের দুজনেরই মাসিক আয় দুশো টাকার কম নয়। মাসে মাসে কতই বা তাদের পেছনে খরচ হয়, পঞ্চাশ, ষাট, আশি, একশো, বড় জোর দেড়শো। তবু প্রতি মাসে তাদের স্বামীদের পঞ্চাশ টাকার কৃতজ্ঞতা বহন করতে হয়। অনিতা আরতিদের সংসার চলে যৌথ বলগার তাড়নায়, আর তাদের তাদের সংসারের রথে একটি ঘোড়া, এক সারথি, আর সেই রথের মধ্যে স্বর্ণে রত্নে ভূষিতা বিনা টিকিটের এক কুণ্ঠিতা যাত্রিনী। স্বামীর প্রতি একটা তীক্ষ্ণ ক্রুদ্ধ অভিমানে অপলার অন্তরিন্দ্রিয় পীড়িত হয়ে ওঠে। তুমি যখন অনিতা, আরতি আর তার স্বামীদের উপযুক্ত বিদগ্ধ অভিজাত সমাজের মানুষ, তাহলে কেন মধ্যবিত্ত পরিবার থেকে একটা নন ম্যাট্রিক মেয়েকে ধরে এনে তোমার সংসারে অনুগ্রহ পীড়িতা আশ্রিতা করে রেখে এমন নিঃসত্ব করে দিচ্ছ? প্রশ্নটা একদিন অপলা শঙ্করনাথের কাছে সরাসরি উত্থাপিত করল। শঙ্করনাথের কাঠের বিস্তৃত কারবার। মধ্য ভারতের একটা সেগুনবনের ইজারা চুক্তি নিয়ে সমস্ত দিন বাদানুবাদে কেটেছে। তবুও সুবিধে মতো শর্তে ইজারা পাওয়া গিয়েছে বলে মনটা আছে প্রফুল্ল। অফিস থেকে ফিরে চা খাবার খেয়ে সে যথারীতি দক্ষিণ দিকের বারান্দায় একটা ইজি চেয়ারে হেলান দিয়ে সিগার ধরিয়েছিল। অপলা এসে একটা চেয়ার টেনে নিয়ে তার কাছে বসল। খাড়া হয়ে উঠে বসে স্নিগ্ধ কণ্ঠে শঙ্কর বলল, এসো। এক মুহূর্ত চুপ করে থেকে অপলা বলল, একটা কথার উত্তর দেবে? পাশের টিপয়ের ওপর অ্যাস্ট্রের খাজে সিগারটা স্থাপন করে শঙ্কর বলল, নিশ্চয়ই দেব। আচ্ছা, কিসের জন্যে তুমি আমাকে বিয়ে করেছিলে? একটি সুন্দরী সুলক্ষণা মেয়ের আঁচলে সংসারের চাবি বেঁধে দিয়ে নিশ্চিন্ত হবার জন্যে। মাথা নেড়ে অপলা বলল, সে কথা বলছি নে, কি দেখে করেছিলে? যা দেখে করেছিলাম তা তো তুমি আয়নার সামনে দাঁড়ালেই দেখতে পাও। সেইখানেই তো ভুল করেছিলে। তুমি গুণী মানুষ, গুণ দেখে তোমার বিয়ে করা উচিত ছিল। তোমার বন্ধু বিপিনবাবুর স্ত্রী অনিতার মতো একটি বউ হলে তুমি সুখী হতে। কিন্তু অনিতার মতো বউ না হওয়ায় আমি যে আরও সুখী হয়েছি। মাথা নেড়ে অপলা বলল, হওনি। তুমি অতিশয় ভদ্র আর মহৎ, তাই বলছ কিংবা ভাবছ হয়েছ। আসলে হয়েছ অসুখী।
অল্প একটু হেসে শঙ্কর বলল, তুমি যখন আমার বিষয়ে আমার নিজের চেয়ে বেশি জানো আর বোঝো, তখন আর কি বলবো বলো? কিন্তু আমি অসুখী সে কথা তুমি জানলে কি করে? অনিতার বিষয়ে তোমার বিশেষ একটা শ্রদ্ধার ভাব দেখে। সে শ্রদ্ধা নিশ্চয়ই অনিতা উপার্জনশীল আর আত্মনির্ভর বলে। আচ্ছা, বিপিন তোমাকে শ্রদ্ধা করে? করেন। কিসের জন্যে? আমি তোমার স্ত্রী বলে। সে শ্রদ্ধার কি কোনো মূল্যই তুমি দাও না? আচ্ছা, না হয় নাই দিলে। চাকরি করে অনিতা কি খুব সুখী? হ্যাঁ, নিশ্চয়ই সুখী। তার কথাবার্তা থেকে তা স্পষ্ট বোঝা যায়। বিপিন? বিপিন সুখী? হিসেব মতো তো তার সুখী হওয়ারই কথা। মৃদু হেসে শঙ্কর বলল, জীবনের হিসেব অত সরল নয় পলা। যে অক্ষম লোকের উপার্জন যথেষ্ট বেশি নয় বলে ট্রামে বাসে ঠেলাঠেলি করে আপিসে গিয়ে দশটা পাঁচটা কলম পেশার দুর্ভোগ থেকে স্ত্রীকে রেহাই দিতে পারে না, সে কোন হিসেবে সুখী হয় বলো? সুখী আমি, কারণ সারাদিন আপিসে খেটে খুঁটে ঝালাপালা হয়ে বাড়ি এসে তোমার তাজা মুখের মিষ্টি হাসি দেখে জিরোতে পারি। সাতটার সময় বাড়ি ফিরে আমাকে যে শুনতে হয় না, রাত নটা পর্যন্ত টাটা কোম্পানিতে তুমি ওভারটাইম করবে বলে তখনও বাড়ি ফেরোনি, সেজন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। এই কথার উত্তর না দিয়ে অপলা চুপ করে রইল। শঙ্করনাথ পুনরায় কথা আরম্ভ করল, বলল, আমি কি তোমাকে উপেক্ষা অনাদর করি বলে মনে করো অপলা? মাথা নেড়ে অপলা বলল, না, বরং আদরের বাড়াবাড়িই করো। তবে সে বাড়াবাড়ির মধ্যে আমি তোমার করুণারই পরিচয় পাই, শ্রদ্ধার পাইনে। উত্তর শুনে চিন্তিত হল শঙ্করনাথ। এ তো সহজ বাতিক নয়, এর থেকে আর এক পা বাড়ালেই হয়তো বাতুলতা। পাগল হওয়ার একটা পথ হচ্ছে এইসব অপচিন্তার বাতিক। সে কথা সে ভালো করেই জানে। বলল, আচ্ছা, তুমি যদি হঠাৎ করে এমন উপার্জনশীল হয়ে ওঠো যে শুধু অনিতার কেন, আমার উপার্জনকেও বহুগুণে ছাড়িয়ে যাও, তাহলে আমার আদরের বাড়াবাড়ির মধ্যে শ্রদ্ধার পরিচয় পাবে তো? অপলা বলল, আশা করি পাব, কিন্তু এ রূপকথা সম্ভব হবে কি করে?
শঙ্করনাথ বলল, বেশি দেরি হবে না, কালই সম্ভব হতে পারে। তুমি জানো, আলোছায়া সিনেমা স্টুডিওর মালিক ইন্দ্র আইচ আমার অন্তরঙ্গ বন্ধু। তোমাকে তার স্টুডিওর বাধা আর্টিস্ট করে দিলে হাজার টাকা মাসোয়ারা আর ছবি প্রতি বিশ পঁচিশ হাজার টাকা, এ আমি তোমাকে লিখে দিতে পারি। দশ বছরের কন্ট্রাক্ট করিয়ে দেব। সাতাশ বছরের বুড়িকে ইন্দ্র আইচ অত টাকা দিয়ে সিনেমার আর্টিস্ট করবে কেন? সাতাশ বছর তোমার বয়স, দেখায় তোমাকে বাইশ বছরের মতো। মেকআপ করলে তোমাকে দেখাবে সতেরো বছরের তরুণী। সিনেমা গগনে তোমার উদয় হলে অনেক তারকা অস্তমিত হবে। বলো তো, কালই তোমাকে হাজার টাকা আগাম এনে দিই? তুমি বলছিলে এবার অনিতার টাকায় অনিতারা পুজোর ছুটিতে দীঘায় যাবে। চলো তোমার টাকায় আমরা কাশ্মীরে বেরিয়ে আসি। ব্যবস্থা করব? করবে সিনেমা? প্রবলভাবে মাথা নেড়ে অপলা বলল, মরে গেলেও না। প্রফুল্ল মুখে শঙ্করনাথ বলল, উফ, বাঁচিয়েছ পলা। তুমি যদি বলতে করবে, তাহলে আমাদের সংসারে একটা বিপর্যয় ঘটে যেত। সকৌতূহলে শঙ্করনাথের প্রতি দৃষ্টিপাত করে অপলা জিজ্ঞাসা করল, কি বিপর্যয়? আমার সাধের গোলাপ গাছ বেগুন গাছে পরিণত হতো। অপলা বলল, অ্যাস্টের ওপর তোমার সিগারটা নিভে গেছে, ধরিয়ে নাও। বলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। অ্যাস্ট্রে থেকে সিগারটা তুলে নিয়ে শঙ্কর বলল, শোনো পলা, তুমি আমার একটা ভার, তুমি আমার জীবনের খরচের অঙ্ক, তুমি অর্থ উপার্জন করো না বলে তোমার প্রতি আমার শ্রদ্ধার অভাব। এসব কথা যে তুমি আমাকে মাঝে মাঝে শোনাও, এসব কথা একেবারে বাজে। তুমি আমার অত্যন্ত ভালোবাসার এবং আদরের স্ত্রী, তোমার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে। শ্রদ্ধার সঙ্গে যত্নের সঙ্গে তোমাকে পালন করতে ধর্ম তো আমি বাধ্য। তুমি ভুলে যাও, বিয়ের রাতে ওই মন্ত্র পড়ে ওই শর্তে আমি তোমাকে গ্রহণ করেছি। অপলা বলল, ওসব সাবেক কেলে মন্ত্র, একালের নতুন মন্ত্রের কাছে অচল। অপলা প্রস্থান করলে সিগারটা ধরিয়ে শঙ্করনাথ পুনরায় চেয়ারে হেলান দিয়ে শুয়ে পড়ল। মনে করল, মুখে অপলা যাই বলুক না কেন, আজকের বাদানুবাদে কিছু পরিবর্তন হয়তো হবে।
পরিবর্তন অবশ্য হল, কিন্তু অতির দিকে। অপলা আরও স্তব্ধ, আরও অসাড় হয়ে গেল। মনের মাপকাঠিতে সে ক্রমশ দূর হতে দূরান্তরে সরে যেতে লাগল। আহারে রুচি নেই, মুখে হাসি নেই, চোখে ঘুম কম। শঙ্করনাথ চিন্তিত হল। একদিন অপলাকে মিলের কোরা কাপড় পরে থাকতে দেখে বলল, এ কি পলা, এ কাপড় পরেছ কেন? অপলা বলল, কেন, এ কাপড় মন্দ কি? তাতে শাড়ির চেয়ে জোড়া পিছু দশ বারো টাকা কম দাম। মাসকাবারে দুধের হিসেব করতে গিয়ে শঙ্করনাথ দেখে প্রতি মাসে দুধের যে পরিমাণ টাকা লাগে তার চেয়ে বারো তেরো টাকা কম। অপলাকে ডাকিয়ে কারণ জিজ্ঞাসা করল। অপলা বলল, আমার জন্য যে দিনে আধসের করে দুধ নেওয়া হতো, গত মাস থেকে আমি সেটা বন্ধ করে দিয়েছি। কেন? তবু তো সংসারের কিছু খরচ কমল। ও। গোয়ালার খাতাখানা টেবিলের ওপর স্থাপিত করে শঙ্কর বলল, ওই চেয়ারটা একটু বসো, কথা আছে। চেয়ারে উপবেশন করে অপলা উৎসুক নেত্রে শঙ্করের দিকে চাইল। শঙ্কর বলল, তুমি তো মন্ত্রকে সেকেলে বলবে, ন্যায়নীতিকে মানবে না। কিন্তু আধুনিকতম উপায়ে যদি প্রমাণ পাও, সে প্রমাণকে স্বীকার করবে তো? কিসের প্রমাণ? তোমার খোরাক, পোশাক, ভরণ পোষণের জন্যে যে অর্থটা আমি মাসে মাসে খরচ করি, সেটা আমার অনুগ্রহ নয়, তোমার আপন পাওনা। তার প্রমাণ? কি করে সে প্রমাণ পাবে? তুমি আমার নামে আদালতে জুডিশিয়াল সেপারেশনের নালিশ করে খোরাক পোশাকের মাসোহারা দাবি করো, তাহলেই প্রমাণ পাবে। যে টাকা তোমার আইনসম্মত পাওনা বলে আদালত স্থির করে দেবে, তুমি দেখবে সে টাকাটা আমি যা তোমার বাবদ মাসে মাসে খরচ করি তার চেয়ে কম হবে না, বরং বেশিই হবে। আর সে টাকা যখন মন্ত্র পড়ার জোরে নয়, সম্পূর্ণ আধুনিক ব্যবস্থার মাধ্যমে আদায় করা টাকা, তখন তা নিতে তোমার কুণ্ঠা হবে না। এরকম আপন ঘরে পরের মতো পাহাড় সমান সংকোচ নিয়ে বাস করার কোনো মানে হয় না পলা। দাও তুমি জুডিশিয়াল সেপারেশনের দরখাস্ত দায়ের করে। জুডিশিয়াল সেপারেশন কি? বিবাহ বিচ্ছেদ? ধীরে ধীরে মাথা নেড়ে শঙ্করনাথ বলল, না না, স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক বজায় থাকবে, শুধু স্বাধীনভাবে আলাদা আলাদা থাকা চলবে।
পরস্পরের মধ্যে কথাবার্তা থাকবে? থাকতে পারে, তবে খুব সংযতভাবে। এই ধরো, তখন আর আমার তোমাকে পলা বলে ডাকা চলবে না। তাহলে কি বলে ডাকবে? মিসেস চ্যাটার্জি বলে ডাকলেই ভালো হবে, নইলে অপলা দেবী, বড়জোর অপলা। আর আমি আমি তোমাকে কি বলে ডাকব? মিস্টার চ্যাটার্জি? তাই ডাকলেই দেখতে শুনতে ভালো হবে, তবে ওগো বলে ডাকা কিছুতেই চলবে না। জুডিশিয়াল সেপারেশনের পর পলা আর ওগো একইভাবে অচল। এক মুহূর্ত মনে মনে কি চিন্তা করে অপলা বলল, ধরো আমি যদি জুডিশিয়াল সেপারেশনের জন্য দরখাস্ত করি, তুমি কোনো রকম আপত্তি তুলবে না? অল্প একটু হেসে শঙ্করনাথ বলল, জুডিশিয়াল সেপারেশন তো সামান্য কথা, তুমি যদি ডাইভোর্সের জন্য মামলা করো তাহলেও আমি আপত্তি তুলব না। কেন? কেন তা তুমি চাইলে অদেয় আমার কিছুই নেই, বোধহয় সেই জন্যে। এক মুহূর্ত চুপ করে থেকে শঙ্করনাথ বলল, ও আর কথা নেই পলা, দরখাস্ত দায়ের করে দাও। তোফা, নিজ নিজ খেয়াল খুশি মতো বাস করা যাবে, পরস্পরের ওপর তম্বি করা আর চলবে না। তোমার তো কোনো অসুবিধে নেই এ ব্যাপারে। কেন? দেবেনকে বলো, অতুলবাবুকে দিয়ে সেসব ব্যবস্থা করে দেবে। দেবেন অপলার ছোট ভাই, আলিপুরের উকিল অতুলকৃষ্ণ চক্রবর্তীর মুহুরি। ভূমিতলে দৃষ্টি নিবদ্ধ করে মৃদুকণ্ঠে অপলা বলল, দেখি। দিন পাঁচেক পরে সন্ধ্যের পর শঙ্করনাথ দক্ষিণ দিকের বারান্দায় বসে সিগার ধরিয়েছে। অপলা এসে কাছে বসল। অপলার দিকে দৃষ্টিপাত করে শঙ্কর বলল, কি খবর পলা? দেবেন দরখাস্তের ব্যবস্থা কিছু করল? মৃদুস্বরে অপলা বলল, করেছে, অতুলবাবু রাজি হয়েছে। এক মুহূর্ত অপেক্ষা করে বলল, তুমি সেদিন বলেছিলে দেবেন আছে, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু কি অসুবিধে যে তাকে নিয়ে হয়েছিল তার কি বলবো। কেন? তোমাকে সে কত ভালোবাসে জানো তো। দরখাস্তের কথা শুনে প্রায় কেঁদেই ফেলল। এ ব্যাপারে বোধহয় আমার চেয়ে সে বেশি কাতর হয়েছে। তোমার চেয়ে বেশি কাতর হয়েছে? তাহলে তুমিও খানিকটা কাতর হয়েছ নাকি? হা হা করে উচ্চস্বরে হেসে উঠে শঙ্করনাথ বলল, সাবধান পলা, বাদিনী হতে চলেছ, প্রতিবাদীর সঙ্গে সাবধানে কথা কইও।
যে কথা তুমি বললে সে কথা কোনো রকমে মামলার নথিপত্রে ঢুকলে তোমার মামলা খানিকটা দুর্বল হবে। তোমার বলা উচিত ছিল, আমার জায়গায় অন্য কোনো লোক হলে তার যতটা কাতর হওয়ার কথা ছিল তার চেয়েও কাতর হয়েছিল দেবেন। নিঃশব্দে শঙ্কর সিগার টানতে লাগল। কিছুক্ষণ পরে অপলা বলল, আমার কিছু টাকার দরকার, তুমি দেবে? ধার, পরে শোধ করে দেব। কেন? টাকার এমন কি দরকার পড়ল যে ধার করতে হবে? দরখাস্ত করতে হবে, তার খরচ আছে। সে আর কত? তোমার নিজের নামে ব্যাংকে তো হাজার দুয়েক টাকা আছে, তাই থেকে করতে পারো। সে তো তোমার অ্যাকাউন্টে জমা করে দিয়েছি। ও, তাহলে কত দেব? পাঁচশো? মাথা নেড়ে অপলা বলল, না না, অত দরকার হবে না, শ দুয়েক হলেই হবে। শঙ্কর বলল, দুশো টাকায় কুলোতে পারবে না, যত সামান্যই হোক না কেন। করতে চলেছ মামলা, বাঘে ছুলে আঠেরো ঘা, প্রতি হাতে টাকা খরচ করতে হবে। মামলা ছাড়া অন্য খরচও তো আছে। পরে সুবিধে মতো মাসে মাসে পঁচিশ টাকা করে দিয়ে টাকাটা শোধ করো। আচ্ছা। যথাসময় অপলার জুডিশিয়াল সেপারেশনের দরখাস্ত দায়ের হয়ে গেল আদালতে। সঙ্গে সঙ্গে প্রতিবাদী শঙ্করনাথের জবাবও। জবাবে শঙ্করনাথ দরখাস্তের সবকিছুই মেনে নিয়েছিল। আপত্তি করেছিল শুধু বাদিনীর প্রার্থিত আড়াইশো টাকা মাসোহারার পরিমাণে। মোকদ্দমার তারিখের দিন সকালে শঙ্করনাথ অপলাকে বলল, আজ মামলার তারিখ মনে আছে তো? অপলা উত্তর দিল, আছে। তা তোমার উকিল অতুলবাবু যা যা বলতে বলেছেন বেশ গুছিয়ে বলো। বলো স্বামীর দুর্ব্যবহারে আমার জীবন দুর্বহ হয়ে উঠেছে, আর কিছুদিন একত্রে থাকলে দম আটকে মারা যাবে। খবরদার, বেফাঁস কোনো কথা বলো না। কাজটি গুছিয়ে নিয়ে তারপর অন্য কথা। কোনো কথা না বলে অপলা চুপ করে রইল। শঙ্কর বলল, আর দেখো, লজ্জা মান ভয় তিন থাকতে নয়। জবানবন্দি দিতে কাঠগড়ায় উঠে ও তিন বালাইকে একদম বাদ দিয়ে চলো। চকিত হয়ে উঠল অপলা, আমাকে কাঠগড়ায় উঠতে হবে নাকি? স্মিত মুখে শঙ্করনাথ বলল, তা একটু হবে বই কি, পল্টন হবে অথচ লাইনে যাবে না, এরকম হয় নাকি? আর দেখো, কাঠগড়ায় থাকার সময় সত্যি মিথ্যে বলে কিছু থাকে না, যা সুবিধের তাই সত্যি। এ কথা মনে রাখলে বিবেক অক্ষত থাকবে।
অপলা বলল, কটার সময় যেতে হবে? ঠিক দশটার সময়। তার আগে নাওয়া খাওয়া করে প্রস্তুত থেকো মিসেস চ্যাটার্জি। ফিকে হাসি হেসে অপলা বলল, এরই মধ্যে নাম ছেড়ে দিলে? এখনও তো অনুশীলন করছি, সময় ভুল না হয়। একটু থেমে বলল, যা হচ্ছে খুব ভালোই হচ্ছে। বিশ্বাস ভেঙে গেলে স্বামী স্ত্রীর একসঙ্গে থাকা একেবারেই বাঞ্ছনীয় নয়। মিষ্টত্বই যখন গেল তখন তিক্তের কারবার করে লাভ কি বলো? হৃদয়ের ক্ষেত্রে সকলের মধ্যে রফা চলে, স্বামী স্ত্রীর মধ্যে চলে না। অপলা কোনো কথা কইল না, শুধু একবার শঙ্করের দিকে চেয়ে দেখল। অপলাকে নিয়ে শঙ্কর যখন আলিপুর কোর্টে পৌঁছল তখন ঠিক সাড়ে দশটা। শঙ্কর গাড়ি থেকে নামার পর অপলা ফুটবোর্ডে পা ফেলেছে। এমন সময় দেবেন ছুটে এসে বলল, দিদি তুমি এখন গাড়িতেই বসো, অতুলবাবু কোর্টে এলে এখানে এসে তোমার সঙ্গে দু চারটে কথা কইবেন, মামলা উঠতে এখনও দেরি আছে। শঙ্কর বলল, তোমার নিজের মক্কেলের ব্যবস্থা তো খাসা করলে দেব, কিন্তু তোমার প্রতিবাদী মক্কেল বেচারা এখন কি করবে? মাঠে চড়ে বেড়াবে নাকি? স্মিত মুখে দেবেন বলল, আপনিও না হয় গাড়িতে উঠে বসুন। শঙ্কর বলল, খেপেছ? বাদিনী আর প্রতিবাদীকে পাশাপাশি বসে থাকতে দেখলে হাকিম তোমার দিদির দরখাস্ত নামঞ্জুর করে দেবে। ইতিমধ্যে অপলা গাড়ি থেকে পা বাড়াতে উদ্যত হয়েছে। বলল, তুমি গাড়িতে বসো, আমি নেমে যাচ্ছি। অপলাকে বাধা দিয়ে শঙ্করনাথ বলল, ভয় পেও না অপলা, আমিও উঠে বসছি। হাকিম ও কথা তুললে বলবো, হুজুর বাদিনীর পাশে বসে ওর সঙ্গে শেষ দুর্ব্যবহার করে নিচ্ছিলাম, বলে হেসে উঠল। ইন ক্যামেরা বিচার হল হাকিমের খাস কামরায়, শুধু বাদিনী, প্রতিবাদী ও উভয় নিজ নিজ উকিলের উপস্থিতিতে। হাকিম বলল, মিস্টার চ্যাটার্জি, আপনি তো আপনার স্ত্রী মিসেস চ্যাটার্জির দাবি একরকম পুরোপুরি মেনে নিয়েছেন, কন্টেস্ট করছেন শুধু মাসোহারার পরিমাণে। আগে হ্যাঁ স্যার। তা আপনার মতে মাসোহারা কত হতে পারে? এক মুহূর্ত চিন্তা করে শঙ্কর বলল, সোয়া দুশো টাকার বেশি নয়। বিস্মিত কণ্ঠে হাকিম বলল, মাত্র পঁচিশ টাকার জন্যে আপনার আপত্তি? উত্তর দিল অপলার উকিল অতুল চক্রবর্তী। বলল, ওটা নামকা ওয়াস্তে আপত্তি হুজুর, উনি বিরাট কারবারি মানুষ, হিসেবপত্র ভালো রকমই বোঝেন। উনি জানেন যে স্টাইলে উনি ওর স্ত্রীর ব্যয়ভার বহন করেন, সে হিসেবে মাসিক আড়াইশো টাকার রেহাই পেয়ে উনি লাভবানই হবেন।
শঙ্করনাথ বলল, আমি লাভবান হতে চাইনে, লোকসান করতেও ইচ্ছে করিনে। আইন এবং আদালতের মতে যদি আড়াইশো টাকাই ন্যায্য হয়, আমার তাতে বিন্দুমাত্র আপত্তি নেই। দু চার মিনিট বাদানুবাদের পর অপলার মাসোহারা আড়াইশো টাকাই নির্ধারিত হল। হাকিমের খাস কামরা থেকে নির্গত হয়ে অপলা শঙ্করনাথের মোটরকারের নিকট উপস্থিত হল। ড্রাইভার তাড়াতাড়ি এসে দরজা খুলে দিয়ে সরে দাঁড়াল। ভেতরে প্রবেশ করে অপলা একপাশে সরে বসল। শঙ্কর জিজ্ঞাসা করল, এখন কোথায় যাবে তুমি? অপলা বলল, বাড়ি যাব। কোন বাড়ি? কেন, আমাদের বাড়ি? না, বাপের বাড়ি যেতেও পারতে। ডিগ্রি পেয়েছি সেই সুসংবাদ দিতে? না, এমনি। এক মুহূর্ত গম্ভীরভাবে চিন্তা করে অপলা বলল, ও, তোমার বাড়িতে আমার বুঝি আর যাওয়া চলবে না? পাগল, খুব চলবে। বাপের বাড়িতে থাকলে তোমার কষ্ট হবে। আগে সুবিধে মতো একটা ফ্ল্যাটটার জোগাড় হোক, তারপর কথা। শঙ্কর ও অপলার মধ্যে কথাবার্তা আরম্ভ হতে ড্রাইভার দূরে গিয়ে দাঁড়িয়েছিল। শঙ্কর বলল, ড্রাইভার, মাকে বাড়ি নিয়ে যাও, বলে গাড়ির দরজা বন্ধ করে দিল। ব্যগ্রকণ্ঠে অপলা বলল, তুমি যাবে না? আমার অফিস নেই, এখান থেকে অফিস যাব, সন্ধেবেলা বাড়ি ফিরব। বেশ তো, তোমাকে আমি অফিসে নামিয়ে দিয়ে যাই। না, এখানে একটা কাজ সেরে তারপর যাব। কিসে যাবে? ট্যাক্সিতে? মামলা হয়ে যাওয়ার দিন দশেক পরে একদিন শঙ্কর অপলাকে বলে, একটা ফ্ল্যাট জোগাড় করেছি। অপলা জিজ্ঞাসা করল, কোথায়? গোয়া বাগানে। অত দূরে আমি যাব না। কিন্তু তোমার বাপের বাড়ির তো খুব কাছে। তা হোক, ওদিকে আমি যাব না। কোন দিকে চাও? বালিগঞ্জে হলেই ভালো হয়, বড়জোর ভবানীপুর। এক মুহূর্ত অপেক্ষা করে অপলা বলে, দেখো, আমার শরীরটা ভেতরে ভেতরে ভারী খারাপ হয়ে গেছে। আমি তো একেবারে সবচেয়ে দূরের ঘরে আমার ব্যবস্থা করে নিয়েছি। তবে তোমার এত তাড়া কেন? এক বাড়িতে থাকা কি খুব খারাপ দেখাচ্ছে? মাথা নেড়ে শঙ্কর বলল, না না, একটুও খারাপ দেখাচ্ছে না, তাড়া নেই, তুমি থাকো। দিন পাঁচেক পরে সন্ধ্যের পর অফিস থেকে এসে শঙ্করনাথ যথানিয়মে দক্ষিণ দিকের বারান্দায় বসে সিগার ধরিয়েছে। অপলা এসে একটা চেয়ার টেনে নিয়ে বসল।
তার প্রতি দৃষ্টিপাত করে শঙ্কর বলে, কি খবর মিসেস চ্যাটার্জি? অপলা বলল, আজ বিকেলে দেবু ডিক্রির নকল দিয়ে গেছে। ভালো কথা, দরকারি জিনিস, সাবধানে রেখো, ডিক্রি জারি করতে হলে দরকার হবে। জারি কি? এই ধরো আমি যদি তোমায় মাসোহারা না দিই অথবা দিতে দেরি করি, তাহলে এই ডিক্রির জোরে আমার সম্পত্তি যতটুকু দরকার নিলাম করিয়ে তুমি তোমার পাওনা আদায় করতে পারবে। ও। ক্ষণকাল নিঃশব্দে বসে থেকে অপলা ধীরে ধীরে প্রস্থান করল। রাত এগারোটা। একটা ইংরেজি ম্যাগাজিন পড়া শেষ করে শঙ্কর সবেমাত্র শুয়েছে। এমন সময় দরজায় টকটক করে কয়েকবার টোকা পড়ল। কে? বাইরে থেকে গলার শব্দ শোনা গেল, কিন্তু কার তা ঠিক বোঝা গেল না। তাড়াতাড়ি আলো জ্বেলে দরজা খুলে শঙ্কর দেখে অপলা দাঁড়িয়ে, বাঁ হাতে মাথার বালিশ। শঙ্কর বলল, কি ব্যাপার বলো তো? আর্তকণ্ঠে অপলা বলে, দেখো, ও ঘরে আমার ঘুম হয় না। আজ তো নটা থেকে এ পর্যন্ত একবারও চোখের পাতা বুজতে পারিনি। হাতে বালিশ কেন? এ ঘরে শুতে এলাম। শুতে এলে? কিন্তু এ ঘরে যে পালং একটা। এক পালঙেই তো আমরা শুতাম। তা শুতাম, কিন্তু এখন শুলে তোমার ডিক্রির প্রতি একটু অসদাচার করা হবে নাকি? ডিক্রি আমি পুড়িয়ে এসেছি। শঙ্করের মুখ উৎফুল্ল হয়ে উঠল। পুড়িয়ে এসেছ? বালাই গেছে। অপলার হাত থেকে বালিশ টেনে নিয়ে সে শয্যার দিকে অগ্রসর হল। অপলাও পেছনে পেছনে ঘরের ভিতর প্রবেশ করে দরজা লাগিয়ে দিল।